তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা লেজের প্যাকেট। তো যারা যারা lays খেতে খুবই পছন্দ করেন তাদের জন্য এই আজকে ভিডিওটি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন উপরের দিকে রুপিস পাঁচ টাকা, আর এই দিকে দেখতে পাচ্ছেন আপ টু পাঁচ টাকা ক্যাশব্যাক ওয়ান Gogol pay, ঠিক আছে। তো এটা আপনারা গুগল পে থেকে পাঁচ টাকা আবার ক্যাশব্যাক পাবেন। তো এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। তো কিভাবে পাঁচ টাকা ক্যাশব্যাক পাবেন এবং পাঁচ টাকা দিয়ে নিয়ে আবার যদি পাঁচ টাকা যদি ক্যাশব্যাক পাওয়া যায় তাহলে তো খুবই ভালো হয়। তাহলে আমি ফুল প্রসেসটা এখন আমি দেখাচ্ছি, তো আপনারা দেখুন এবং আপনারাও কিনে পাঁচ টাকা করে খেয়ে আবার পাঁচ টাকা রিটার্ন পাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে স্টেপগুলো বলা রয়েছে, এই যে এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডে আপনাকে কাজটা করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনাদেরকে এই প্যাকেটটা এমনভাবে ফাটতে হবে যে এই কিউআর কোডটা যেন নষ্ট না হয় এবং এক সাইডে এদিকে কেটে নিতে হবে। তো আমরা সেইভাবে প্যাকেটটা আগে কেটে নেব। কেটে নেওয়ার পর ভিতরে একটা কিউআর কোডের মতো মনে করি একটা অ্যাপ্লাই কোড একটা রয়েছে, সেই অ্যাপ্লাই কোডটা দিতে হবে। তার জন্য প্যাকেটটা এক সাইডে কেটে নেবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে আমি প্যাকেটটা ফাড়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লাই কোড রয়েছে। এই অ্যাপ্লাই কোড সংখ্যাটি আপনাদেরকে পুরোপুরি বসাতে হবে। তো আপনারা এখন চলে যাবেন সরাসরি গুগল পে।
তো বন্ধুরা গুগল পে চলে যাবেন। গুগল পে চলে আসার পর এখানে অল্প একটু আপনাদেরকে কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে স্ক্যান এনি কিউআর কোড, তো এই এখানে টাচ করবেন, যে উপরের দিকে দেখতে পাচ্ছেন এইখানে টাচ করবেন, এটা স্ক্যান করতে হবে। তো আমি এটা স্ক্যান করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন স্ক্যান এটা হয়ে গেল। তো স্ক্যান করার পর কি করবেন, এই যে এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন let's go, let's গোতে টাচ করবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কোড। তো অ্যাপ্লাই কোডের জায়গা যে প্যাকেটের ভিতরে যে কোডটা রয়েছে সেই কোডটা এখানে দেখে দেখে সেম কোনো যাতে ভুল না হয় সেই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো এখানে যদি তোমরা অ্যাপ্লাই কোডটা যদি দিয়ে দাও, তারপরে এখানে অ্যাপ্লাই কোড এই যে নিচে যে লেখাটি রয়েছে ওখানে আপনাদেরকে টাচ করতে হবে। তো আমি এটা আগে পুরোটা ফিল করে নেই। তো এটা ফিল হয়ে গেল, দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই কোড, এখানে আমি টাচ করলাম। করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন ক্লেম রিভিউ, এটাতে আমি টাচ করলাম। করার পর দেখতে পাচ্ছেন এখানে একটা চলে আসলো। এই কার্ডটা যদি আমি ঘষি তাহলে এখানে দেখতে পাচ্ছেন পাঁচ টাকা আমি কিন্তু পেয়ে গেছি। তো এখন এই পাঁচ টাকাটাকে এখানে এখন শো করছে, কিন্তু অ্যাকাউন্টে বর্তমান শো করবে না। তো অ্যাকাউন্টে শো করার জন্য আপনারা কি করবেন, ব্যাক হয়ে আবার চলে যাবেন। ব্যাক হয়ে চলে আসবেন। এখান থেকে আসার পর একজনকে আপনাকে এক টাকা সেন্ড করতে হবে, যে কাউ মানে যে কেউ একজনকে। তো আমি এখানে একজনকে এক টাকা সেন্ড করে দেব। তো দেখতে পাচ্ছেন সেন্ড করে দিয়েছি। এখন এটা আমি ঘষে দিলাম। ঘষার পর দেখতে পাচ্ছেন পাঁচ টাকা কিন্তু আমি পেয়ে গেছি। Congratulation, you are got five rupees. তো বন্ধুরা প্রতিনিয়ত ইম্পর্টেন্ট এইরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।